আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিশ্রাম নিচ্ছিলেন, এর মধ্যে আপনাদেরকে আসলে ডাক দিলাম, এই জন্য দুঃখিত।
না না ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার মানে কোথা থেকে আসছিলেন আপনারা আর কি, কোন জায়গায় আপনাদের?
এটা আমরা মেহেরপুর কুষ্টিয়া।
আচ্ছা, কুষ্টিয়া মেহেরপুর থেকে আসছিলেন।
হুম।
আপনারা মোটামুটি গরু নিয়ে আসছেন কয়টার মতো?
গরু নিয়ে আসছি ভাই ষোলোটা।
ষোলোটার মতো গরু নিয়ে আসছেন।
হুম।
আচ্ছা, আমরা বর্তমানে একটু গরুর আপনার যেগুলো নিয়ে আসছেন এগুলো সম্পর্কে একটু আপডেট তথ্যগুলো জানাবো, আপনাদের চাওয়াটা কেমন এবং আপনাদের বেচা বিক্রি টার্গেটটা কেমন, এবং যেহেতু আমরা ভিডিও আকারে এটা আসলে শেয়ার করে থাকি এবং আমরা দর্শকদেরকে সবসময় বা ভিডিওতে যেটা বলি যে আপনারা অবশ্যই হাটে এসে সরাসরি দেখে শুনে দরদাম করবেন।
আচ্ছা ঠিক আছে। জি জি জি
এখান থেকে আমরা শুধুমাত্র একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করে থাকি যেন আপনাদের বোঝার সুবিধার্থে, এবং যেহেতু কুরবানির পশু এখানে হয়তো অনেকে ওজন হিসেবে কেনাকাটা করেন না, বাট আমরা এটা ভিডিওর কারণে আইডিয়া দিই যেন আপনাদের দামের সাথে একটা সামঞ্জস্য খুঁজে পান।
জি জি
তো সেই হিসেবে ওনার কাছ থেকে আমরা যতটুকু পসিবল আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা সামনে যেই গরুটা দেখতে পাচ্ছি এটা কোন দেশি গরু নাকি
জি। এটা আমার কুষ্টিয়ার দেশি গরু আর কি।
কুষ্টিয়ার দেশি গরু?
জি।
এটার ওজন সম্পর্কে একটু জানাবেন, এটা কেমন হতে পারে আর কি?
এটা তিন মণ হতে পারে আর কি।
তিন মণ হতে পারে। এটা কি মাথা কলিজা সহ নাকি শুধু গোশতের পরিমাণ?
না, তিন মণ খালি বসি হবে আর কি।
গোশতের কথা বলছেন, তিন মণ গোশতের একটা আইডিয়া দিয়েছেন।
জি।
এটার আপনার চাওয়া দামটা কেমন হবে সাধারণভাবে?
চাওয়া দাম ধরেন যে একশো বিশ তিরিশ চাচ্ছে আর কি।
এক লাখ বিশ হাজার টাকার মতো। আর
এখনো তো পাটি আসলে কি লাগেনি, মানে কেবল আর কি নামাইলাম আর কি, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র যেহেতু আসছেন তো এরপর আপনাদের এটা টার্গেটটা মনে মানে কিরকম আছে আর কি, ইচ্ছা আছে আপনাদের?
জি। বেচা কেনার টার্গেট আছে বলতে কি, দেখা যাচ্ছে আমরাও তো ঈদ করবো, এই জন্য আমরা সকাল সকালে বেশি দেবো আর কি, ঠিক আছে।
জি জি,
কাস্টমার আইলে হয়তো দেখা যাচ্ছে সীমিত এতে আমরা ছাড়ি দেবো এরকম সংকুচিত।
আচ্ছা, এটা এটা কি মানে একের উপরে দাম থাকবে নাকি নিচে কাস্টমার নামতে পারবে? আমরা সে এমনটা জানতে চাচ্ছি।
না, একের উপরেই থাকবে এটা।
একের উপরে থাকতে হবে আর কি। তো গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। তো আমরা এর পরের গরুটা একটু দেখাই।
এটা ছোট গরু আর কি।
এখানে যেহেতু বেশ কিছু গরু আছে, এই ছোট গরুগুলোর বেশ চাহিদা থাকে ক্রেতাদের। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি, এটা এটা কি ষাঁড় গরু না বলদ? ষাঁড় গরুই,
এটা আমাদের কুষ্টিয়ারি গরু।
কুষ্টিয়ারি। আচ্ছা, এটার ওজন সম্পর্কে একটু আইডিয়া দিবেন কেমন?
জি। এটা দেখা যাচ্ছে পাঁচ মণ সামথিং।
আচ্ছা, এটা আপনাদের চাওয়া দামটা কেমন হবে?
এটা চাচ্ছি ধরেন যে দেড়শো, এক লাখ পঞ্চাশ হাজার আর কি।
আর এক লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা, এটার বেচা বিক্রির কেমন টার্গেট আছে আপনাদের?
বেচা বিক্রি দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, মানে কাস্টমারের উপরে নির্ভর করবে আর কি, কোনটা কখন কি বিক্রি হবে কি হবে।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ কাস্টমার নির্ভর করে, বাট এরপরও আপনাদের আসলে একটা আনুমানিক, আপনারা তো লসে বিক্রি করবেন না, আমরাও চাই না যেন আসলে দুই পক্ষই যেন বেঁচে থাকে এইভাবে, কারণ আপনারা যেহেতু প্রান্তিক খামারি এই ব্যবসা করেন, যেন আপনাদের আসলে কিছু লাভ থাকে এবং যারা ক্রেতা তাদেরও যেন একটা সীমিত অবস্থা থাকে, তো সেটার জন্যই মূলত।
জি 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এর পরে আরেকটা গরু আছে দেখা যাচ্ছে, আসেন আমার সাথে, আমরা একটু এই গরুটা একটু দেখাই। এখানে কিন্তু দেখা যাচ্ছে বেশ চমৎকার, আমরা একটু কাছ থেকে দেখাই, যদিও খাচ্ছে আর কি এখান থেকে। তো এই গরুটা সম্পর্কে একটু জানাবেন, এটা একটু।
এগুলোটা আমার অরিজিনাল কুষ্টিয়ার দেশাল গরু আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে? এটা ওইগুলোর থেকে একটু মনে হচ্ছে স্বাস্থ্য সুঠাম দেহের।
এটা অনেক ভালো, স্বাস্থ্য সাথে আর সবকিছুই ভালো আর কি।
আচ্ছা
হ্যাঁ, এইমাত্র নামলো কি খাওয়ানো দাওয়ানো হয়নি, এই জন্য এমন লাগছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গরু এটা ছয় মণ সামথিং মালা মাংস আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কেমন আপনার চাওয়া দামটা হতে পারে?
হুম, ওটি একশো সত্তর চাচ্ছে।
এক লাখ সত্তর হাজার। আর টার্গেটটা কেমন আছে আপনার কাস্টমার?
দেখা যাচ্ছে কাস্টমারের সাথে এক, এক ফাইটিং করতে করতে দেখা যাচ্ছে যে দুই পাঁচ হাজার দুশো হয়তো দু হাজার তিন হাজার লাভ হলে আর কি ছেড়ে দিলাম আর কি, এরকম।
আচ্ছা, সেটা আপনার কত, মানে এটা কি আপনার একচল্লিশের মধ্যে থাকবে নাকি তার উপরে যেতে হবে?
না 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 না, ওইটা পঞ্চাশের উপরে থাকা লাগবে,
পঞ্চাশের উপরে যেতে হবে। হ্যাঁ, আমরা ঠিক এক্স্যাক্টলি এরকমটাই জানতে চাচ্ছিলাম। তো আপনার গরুটা দেখতে পাচ্ছেন, আমরা এর পরের গরুটা একটু দেখে আপনাদেরকে। এখানেও একটা গরু দেখা যাচ্ছে, এটাও সুন্দর। আসলে সবগুলো গরু কিছুক্ষণ আগে নেমেছে, তো যার ফলে এগুলো ধোয়া মোছার কিছু আহ পরিষ্কার পরিচ্ছন্ন করলে আরো সুন্দর লাগবে।
এই জন্য গরু টায়ার্ড হয়ে আছে আর কি, ক্লান্ত হয়ে আছে।
এটার ওজন কেমন হবে আর কি?
ওটা সাড়ে চার মণ,
সাড়ে চার মণের মতো। এটার আপনার চাওয়া দামটা?
ওটা একশো চল্লিশ পঞ্চাশ চাচ্ছে আর কি।
আচ্ছা,
দেখা যাচ্ছে যেরকম কাস্টমারের সাথে আলাপ করে যেটা হয় আর কি।
কাস্টমার সাথে আলাপ করে ওনারা দরদাম করে নিতে পারবেন। একটা দামের একটা আইডিয়া দেন ন্যূনতম, যে আসলে কত ভাঙতে পারে আপনাদের দামটা, একটা মিনিমাম আইডিয়া আমাদেরকে দেন।
হুম, এটা একশো চল্লিশ পর্যন্ত রাখা যাবে আর কি।
চল্লিশ পর্যন্ত ওনারা চাচ্ছেন, ঠিক আছে।
হুম,
এরপরও সুযোগ থাকবে যেহেতু ওনাদের সাথে দাম দর করার, আসলে এক দামে তো হয় না।
সুযোগ থাকবে বিভিন্ন সাথে কথা বলার সাথে।
আর আমরা চেষ্টা করছি এই বিষয়টা জানানোর, একটা আইডিয়া দেওয়ার।
হুম, জি জি জি,
এরপরও ভাইদের সাথে আপনারা কথা বলে কিন্তু হ্যাঁ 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 কথায় কথা সেটা করতে পারবেন।
কম আছে আর কি, আশি এক কথায় কথায় যেটা হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, বসে আছে, এটা বসে থাকুক, আমরা আর এটা উঠাচ্ছি না।
এটা থাক।
আমরা এইটা একটু দেখাই, যেহেতু গরুগুলো খুব টায়ার্ড। এই গরুটাও মাশাআল্লাহ সুন্দর, একদম দেশি রং কালার, এবং রাতে আসলে অতটা স্পষ্ট কতটুকু বোঝা যাচ্ছে আমরা জানি না, কিন্তু গরুর গলকম্বল থেকে শুরু করে চামড়া, মানে একদম এক দেখায় পছন্দ হওয়ার মতো, এবং খুবই তেজি, যেমন হাত দেওয়া মাত্রই <laughs> একদম লাফ দিয়ে উঠলো।
হুম হুম,
এটা একটু জানাবেন, এটা কেমন ওজন হবে?
এটাকে চার দাঁত, ঠিক আছে।
আচ্ছা,
এটা চার দাঁত দেখা যাচ্ছে সাড়ে চার মণ হবে আর কি।
সাড়ে চার মণ।
হুম,
এটার চাওয়া দামটা কত আপনার?
এটা চাওয়া দাম ধরেন যে একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। আচ্ছা, এটার কি আপনার ওই যে ওইটার মধ্যে কি বললেন যে মানে?
না, ওটা দাম ধরেন যে একই দামে এসব মাল, আর মানে আপনার কাছে যেটা বলছে না, এটা কমানোর মতো কোনো কায়দা নাই, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা একটু এরপরে এটা, এটা কি দামর গরু নাকি? এটা ষাঁড় গরু।
না, এটা অনেক সুন্দর গরু, ঠিক আছে। এটা হয়তো আসতে যায় অনেক ক্লান্তি হয়ে গেছে গরুটা, হ্যাঁ, অনেক সুন্দর গরু, এই লাইনের ভিতর সর্বোচ্চ ভালো ফিগার ম্যানের গরু এটা, ঠিক আছে।
এটা, এটা একটু দেখাই এই গরুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দূর
কিন্তু হ্যাঁ, ক্লান্তি হয়ে গেছে।
দূর থেকে আসছে তো এগুলো এখন টায়ার্ড আর কি। আচ্ছা, এটার কেমন ওজন এবং দাম এই সম্পর্কে আমাদেরকে একটু বলে দেন।
এটা চার মনের নিচেই হবে আর কি,
চার মনের নিচে। এটার চাওয়া দামটা কেমন?
মাথা কলেজা দিয়ে চার মনের একটু নিচে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটার চাওয়া দামটা কেমন একটু আমাদেরকে বলে দেন।
এটা একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার।
জি,
এটার বেচা কেনাটা কেমন মধ্যে হতে পারে?
দেখা যাচ্ছে কুড়ি, একশো কুড়ি।
আচ্ছা, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু খুবই সুন্দর এবং যেহেতু অনেক জার্নি করে আসছে গরুগুলো রেস্ট নিবে, খাবে, এরপর কিন্তু আরো একটু বেশ ভালো লাগবে, কারণ রাত্রেবেলা অতটা ক্লিয়ারলি বোঝা যায় না।
হুম,
আমরা এই গরুটা একটু দেখাই এই পাশে এটা দাঁড়িয়ে আছে আর কি, এটা সম্পর্কে একটু জানি, এটার ওজনটা কেমন কি?
এটার ওজন অনেক বেশি, ঠিক আছে?
আচ্ছা, এটা কি একটু ক্রস আছে নাকি দেশালের সাথে?
এটা অনেক, হ্যাঁ এটা হ্যাঁ দেশালের সাথে একটু ক্রস আছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো অনেক ইয়ে আর কি, ওজন আছে।
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে বা এটা
এটা দেখা যাচ্ছে ছয় মনের একটু নিচে, অনেক বড় গরু, এরকম কাবু হয়ে আছে তো এই জন্য আর এমন লাগছে, ঠিক আছে?
ছয় মনের মতো হতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, সেটা আমরা দেখতে পাচ্ছি এই কাছ থেকে।
ক্লান্তি।
এটা চাওয়া দামটা এবং বিক্রি বেচা বিক্রির দামটা আমাদেরকে একটু বলেন।
হুম, এটা দেখা যাচ্ছে একশো সত্তর চাওয়া দাম,
আচ্ছা আচ্ছা, এবং আর বেচা বিক্রির কেমন টার্গেট আছে আপনার?
একশো সত্তর চাওয়া দাম, দেখা যাচ্ছে পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। দর্শক বা যারা আছেন ক্রেতা তাদেরকে অবশ্যই জানাচ্ছি, আপনাদের কিন্তু উনি অবশ্যই সুযোগ রেখেছে আর কি। হ্যাঁ, আমাদের কাছে দাম যেটা বলতেছে আপনারা ওনার সাথে কথা বলে দেখে শুনে দরদাম করতে পারবেন। আমরা এরপরে একটু চলে যাই, যেহেতু বেশ অনেকগুলো গরু।
অনেক গরু গরু ওই বড় গরুতে যাচ্ছেন, ও বড় গরুটা শুয়ে পড়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা এই গরুটা একটু দেখাই।
এতগুলা গরু এখন করতে গেলে বহুত সময় লাগবে, বহুত।
এখানে যে গরুটা আছে এটা একটু বেশ ভালো দেখাচ্ছে, এটা আর এটা পর্যন্ত শেষ করি। এটা সম্পর্কে একটু জানান ভাই, এটা কেমন কি ওজন টোজন সম্পর্কে?
এটা ওজন দেখা যাচ্ছে ছয় মণ।
আচ্ছা, এটার চাওয়া দামটা কেমন?
এটা চাওয়া দাম ধরেন একশো আশি,
এক লাখ আশি হাজার। এবং বেচা বিক্রির নিয়তটা কেমন আছে আপনার?
হয়তো একটু কিছু কম আছে আর কি।
আচ্ছা, তো এই ক্ষেত্রে দরদাম করার সুযোগ আছে। গরুটা খুব পছন্দসই দেখার মতো, এবং যেহেতু এই গরুটা দাঁড়িয়েছে আমরা এটাকে একটু জিজ্ঞাসা করি, যেহেতু এই সাইজের গরুগুলোর আসলে ক্রেতাদের বেশ চাহিদা থাকে।
জি, দরদাম করার সুযোগ আছে। জি,
এটা একটু দেখাই আমরা, এটা সম্পর্কে একটু দামটা বলেন, এটা কেমন আপনার চাওয়া?
এটা চার মণ সামথিং আছে।
আচ্ছা, এটা কতর মধ্যে কাস্টমাররা আসলে আপনাদের কাছে নিতে পারবে, কত আশা করতে পারে কাস্টমাররা?
এটা একশো চল্লিশ, এক লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা
তারপরে কাস্টমারের সাথে কথাবার্তা সেট আপ করে যেটা কম বেশি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা আচ্ছা আরেকটা এখানে আছে, আমরা এটা একটু দেখাই।
এটা একটা আছে বড় গরু, খুব সুন্দর গরু আছে, টেকারে গরু।
যেহেতু আসলে অনেক গরু টায়ার্ড ছিল, আমরা চেষ্টা করছি সংক্ষেপে একটু গরুগুলো সম্পর্কে জানানোর। এই গরুটা আমরা দেখি, এটা একটু বড় মোটামুটি এবং স্বাস্থ্য খুব সুন্দর।
হুম, অনেক ভালো গরু, এ ফিল্টার গরু।
এটার ওজন কেমন কি হতে পারে?
এটা প্রায় সামথিং সাত মণ, অনেক মানে টাইট গরু।
সাত মনের মতো হতে পারে এটার। আচ্ছা আচ্ছা, এটা এটা কি সিন্ধি নাকি শাহিওয়াল?
না না, অরিজিনাল শাহিওয়াল, দেখছেন না কত সুন্দর দাঁড়ালে, দেখছেন না?
অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, হুম, মাশাআল্লাহ, মানে হ্যাঁ দাঁড়ানোতেই খুব সুন্দর লাগছে, পছন্দনীয় গরু, কুরবানির উপযোগী।
এটা যেহেতু অনেক যদি ভালো জায়গা, এখনো মানে গোসল লাগায়নি তো কিছু করা হয়নি, দেখেন না ওটা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আসলে চোখে পড়ার মতো একটা গরু, আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি।
দেখছেন বডি ফিল্টারটা দেখেছেন?
এটার আপনার চাওয়া দামটা?
ঠিক আছে,
এটা চাওয়া দামটা একটু বলেন আমাদেরকে কেমন?
এটা দুশো বিশ।
দুইশো বিশ চাওয়া হচ্ছে। আর এটা হাত বদল কাস্টমাররা কিভাবে নিতে পারে, কেমন দামের মধ্যে?
হ্যাঁ, দুশো বিশ। সেখানে কাস্টমারের সাথে তো কথা বলতে বলতে অনেক কথাই তো হয়, আবার অনেক সময় কম দামেও আমার ছাড়তে হয়।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা যে দুইশো বিশ হচ্ছে ওনার চাওয়া, এরপরে ক্রেতা যারা আসবেন তারা অবশ্যই দরদাম করতে পারবেন, এই সুযোগ কিন্তু আছে। তবে গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর। তো আমরা ওনার নাম এবং নাম্বারটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবং আবারও এটা জানাচ্ছি যে আপনারা নাম্বারে যোগাযোগ করে তাদের এখানে এসে দেখে শুনে দাম দর করতে পারবেন। এবং অনলাইনে আসলে কোনো কেনা বেচা হয় না, কারণ কোরবানির পশু আপনারা এখানে আসবেন, ওনারাও চান যে আপনারা এসে দেখে শুনে দরদাম করে কেনাকাটা করেন। বা আপনার নামটা একটু আবার বলে দেন।
আমার নাম মোহাম্মদ আরশেদ আলী।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven three two সাতাশ সাতাশ ছাপান্ন অষ্টআশি।
Zero one seven three two সাতাশ ছাপ্পান্ন অষ্টআশি। আচ্ছা, এখানে ওনার এখানে আসার মাধ্যমটা আমরা দিয়ে দিলাম, যেটা হচ্ছে আপনার ফোন করে এখানে আসতে পারেন। আর আরেকটা হচ্ছে মেরাদিয়া হাট, এটা মেরাদিয়া হাটের যে মেইন গেট, এটা দিয়ে ঢোকার পরে মোটামুটি হাঁটা পথে যদি এক মিনিট হাঁটেন এবং এরপর ডান দিকে যে প্রথম রোডটা গিয়েছে এটা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট হাঁটার পরে ওনার গরুগুলো দেখতে পারেন। ওনার সংগ্রহে মোটামুটি তেইশ থেকে চব্বিশটা বা এমন গরু আছে, ছোট বা মাঝারি গরু থেকে শুরু করে বড় সাইজের গরু আছে।
এবং অনেক বড় গরু আছে।
তো বড় যে গরুটা আছে এটাকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কি এখন দেখানো যাবে? আমরা একটা গ্ল্যান্স একটু দেখাই।
হ্যাঁ, দেখানো যাবে না কেন?
আসেন, আমরা বড় একটা গরু আছে।
শুয়ে পড়েছে ভাই গরুটা।